আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো বলো? লাইভ আর আসাই হয়নি, আবার এলাম অনেকদিন পর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much. সবাই প্লিজ তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। ভাইকে ছেড়ে কোথায় গেছিলা? কোনো নাম নাই। আসলে লাইভ আসব আসব করে আসা হয়নি ভাই। আমি কিন্তু তোমার ভিডিও দেখেছি, কমেন্টও করেছি, দেখবা দু একটা ভিডিওতে আমি মনে হয় কমেন্ট করেছি। সেদিনকেও ভিডিও দেখেছি, তার পরেও মনে হয় দু একটা ভিডিও দেখেছি, আমি কমেন্টও করেছি। দেখেছো কি? আমি ভালো আছি, আপনি ঠোঁটে কি আর বলো না, একটু ভিডিও বানাচ্ছিলাম তার জন্য একটু আর কি। অল্পই লাগিয়েছি কিন্তু, কিন্তু ওই যে ক্যামেরায় তো একটু বেশি বেশি লাগছে, ঠিক আছে, ভিডিও বানানোর জন্য আর কি। বুঝতে পারছি না, দুইজন কমেন্ট করছে বাট একজনকে দেখাচ্ছে এখানে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছো আমার বোন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? কি দিয়ে খাওয়া দাওয়া করেছো আজকে? আজকে বানিয়েছিলাম আহ কচু বাটা, কচু পাতা বাটা, আর তোমার মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে আহ, বেগুন দিয়ে ঝোল করেছিলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, ভালো থাকলে ভালো। ধন্যবাদ বলার জন্য। আচ্ছা ঠিক আছে। ক্যামেরা একটু বেশি বেশি লাগে, বুঝতে পেরেছি, এতটাও না, বাট ক্যামেরায় এমনটা লাগছে। উঠবেও না এখন এত তাড়াতাড়ি, মানে লিকুইড তো। হুম। সবাই একটু প্লিজ কমেন্ট করো, অনেকদিন পর লাইভে এলাম, সবাই একটু কমেন্ট করো। আর আমার ভাইয়া ফার্স্টে চলে এসেছে একদম লাইভে যাওয়ার সাথে সাথেই ভাই মানে অনলাইনেই ছিল। সবাই ভালো আছে, আমি তোমায় ছেড়ে কেমন ভালো থাকবো মাথায়। আপনার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড মালয়েশিয়াতে আছে ভাইয়া, মালয়েশিয়াতে আছে ও। আর কয়েকদিন আছে, বারো তারিখে বাড়িতে চলে আসবে, মানে আগস্টের বারোতে। Hi hello.
কি করতেছো আমার বোন? অনেকদিন পর লাইভে ভাইকে ভুলে গেছো? না ভুলিনি ভাই, ভিডিও দেখেছি আমি তোমার, ভুলিনি।
ভাত দুধ খাবি, ডিম খাবি,
আমার আসলে আসবো আসবো করে আর আসা হয় না, বাট এখন বসেছিলাম, এখনো ভাবিনি যে আসবো, কিন্তু মানে হট করে চলে এলাম। বসেই ছিলাম, কটা ভিডিও বানাচ্ছিলাম।
ফ্যান খাবি না?
তো এখানে বৃষ্টি হচ্ছে, হুম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে থেকে থেকে এত বৃষ্টি হচ্ছে না, তার জন্য ভিডিও বানাতে বানাতে বৃষ্টি চলে আসছে, আর বানানো হলো না ঠিকঠাক করে।
আমাকে দাও ফ্যান করো।
তো চলে এলাম। তো তারপরে বসে বসে ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে কি মনে হলো লাইভে এলাম।
আর খাবি? এখানে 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 ব্যস্ত পাইলে বা জোরে লেগেছে, জোরে লেগেছে। ওই ওইগুলো আমি ব্যস্ত তোর যখন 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 পেয়ে বসো বা
কতবার পায়খানা করছো?
মরবে তাই না?
ফার্স্ট আমি লাইক দেন করে দিয়েছি, এক নাম্বার। হ্যাঁ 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 ভাই, লাইকেও তুমি লাইভে ফার্স্ট তুমি এসেছো, কমেন্টও তুমি করেছো, লাইকও তুমি করেছো, thank you. আমি আপনাকে কিছু কথা বলবো? আচ্ছা বলো, অবশ্যই বলো, ভালো কথা হলে অবশ্যই বলো।
না হাত না খাও বাবা,
আধা ঘন্টা মতো থাকবো, বেশিক্ষণ থাকবো না, যেহেতু সন্ধ্যার টাইম। ফোন আসবে আমার এখনই।
পানি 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 মুতি মধ্যে বসে থাকবি।
লুকায় ছিলাম, বাড়িতেই ছিলাম, বাড়িতেই লুকাই ছিলাম গো। তারপরে দুদিন বাড়িতে ছিলাম না, হ্যাঁ আমার ভাইয়ের আহ, শ্বশুর ইন্তেকাল করেছিল, তো সেখানে গিয়েছিলাম, তো দুদিন ছিলাম না বাড়িতে। মায়ের ওখানে ছিলাম একদিন, আর একদিন যাতায়াতে কেটে গেছে, আর একদিন ছিলাম, পরের দিন চলে এসেছিলাম।
যখন ভালো লাগে তখন খেতে পারো। খাসি রুটি
আমার বাসার দিকে, আমার বাসার দিকে এদিকে বৃষ্টি আসতেছে আমার বোন।
এটা এমনি মিষ্টি,
হ্যাঁ এখন বৃষ্টি সব জায়গায় কম বেশি করে হচ্ছে।
রুটি খাওয়া যায়।
তোমাদের বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে? আমাদের কিন্তু একভাবে মানে কয়েকটা দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এ এইগুলো এবার এবারটা কিন্তু বৃষ্টির ভাগটা বেশি। আপু তোমার মতো আমার একটা বোন ছিল, ও চীন দেশে চলে গেছে।
জ্বরের ওষুধ খাওয়া যাবে
ও আচ্ছা, এই তো আছি তো ভাই, মন খারাপ করো না।
জ্বর।
আল্লাহ কি হবে বলো তো, আল্লাহ যাকে যখন ডেকে নেবে তাকে তো যেতেই হবে, আমাদের তার হাত নেই।
তারপরে
দুঃখ পেও না। তো আমাকে বোন মনে করতে পারো।
এই চামচটা কোন গেল?
আপনার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি নদিয়া জেলা।
হুম,
একদম মন খারাপ করবে না। মামুন ভাই, এমডি মামুন ভাই। আচ্ছা মামুন ভাই কোথা থেকে বলছো?
কিছু করবি না? কিছু করবি না? ওই ওখানে বাস ফিরে সরে বাস সরে বাস ওর খুঁজে থাকবি।
সবাই প্লিজ কমেন্ট করো। আহ, আজকে একটা ভিডিও ছাড়লাম তো, আমার সিপাহীরা ভিডিও করছিল, ট্রেনিং দেওয়া ছিল, তো নতুন লোক নিচ্ছে।
মনের কথা কইলা তারে মন বুঝাইলাম
ও আচ্ছা, তাই দেখা হয়নি, অবশ্যই দেখে ভিডিও দেখে কমেন্ট করে দেবো, ঠিক আছে ভাই?
তুমি মনের সাথে বুঝলা না রে বন্ধু, মন ভাঙা বুঝলা না।
আমার কমেন্টের উত্তর পেলাম না, বনি আসবেন কি করে?
তুমি পাখি মনের কথা মনে বোঝো না রে,
বুঝলাম না। আচ্ছা, তুমি তো কোনো উত্তর কইলেন না বলছি। কই লাইন থেকে বলছি?
তুমি পাখি উড়িয়া যাবে মনের কথা তুমি কোথায়?
কই লাইন? আচ্ছা, সেটা কোথায় গো, বাংলাদেশে? তোমাকে ভালো লাগে শিহাবের কি বলে? আচ্ছা, সহি সফিকুল কি বলেছে সফিকুল ভাই?
বুঝছে না?
তোমার তো আপনার হাজবেন্ড কি করে এটা বলেছো, তারপরে আর কিছু তো বলনি, এখন বললে।
কিছু করবা?
আমার হাজবেন্ড তো বললো মালয়েশিয়াতে কাজ করে, পাম বাগানে, মালে মালয়েশিয়াতে।
কিছু করবি না? ওই তুই এদিকে বস।
তোমার শরীর আহ, স্বাস্থ্য ভালো তো?
বসো।
আমার বোন, তোমার শরীর স্বাস্থ্য ভালো? হ্যাঁ, শরীর স্বাস্থ্য এখন মোটামুটি ভালো আছে।
আমি হয়েছে এখন বস, এখন বস।
কয়দিন আগে খুব শরীর খারাপ ছিল। হ্যাঁ, একদম শরীর খারাপ ছিল, এতটা ঠান্ডা জ্বর, গায়ে ব্যথা, প্রচুর উইক ছিলাম, বাট এখন ঠিক আছি। বাংলাদেশ থেকে, ও আচ্ছা, বাংলাদেশ থেকে। এখন ঠিক আছে ভাই, রশিদ ভাই এখন ঠিক আছে। যে পিকটা দেওয়া আছে ওটা কি ভাইয়ের পিক? তোমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড মালয়েশিয়াতে পাম বাগানে কাজ করে। আমি মনে করছি আমার বোন আমাকে ভুলে গেছে, মনে হচ্ছে লাইভে আসে নাই, আমার বোনের জন্য আমাকে ভুলে গেছে, জানি না আমার বোন। না না ভাই, ভুলবো কেন, ভুলবো কেন? তোমার ভিডিও আমি দেখছি, উম, সামনে আসছে, যেহেতু বন্ধ করে নিয়েছি, ভিডিও আসছে দেখছি। আপু মালয়েশিয়া আছে বনি, কোথায় থাকে, নাম্বারটা দেওয়া যাবে? না গো ভাই, নাম্বারটা দেওয়া যাবে না।
ছাগলের
আর তাছাড়া আমি তাকে না জিজ্ঞেস করে তোমাকে নাম্বার দিতে পারি না।
হ্যাঁ, বালিশ টানতো না,
আর ওখানে মানে নাম্বার মানে কি জন্য, মানে যাই যাবে বলে তাই, কিন্তু ওদের ওইখানটাতে মানুষ নিচ্ছে না, বুঝতে পেরেছি?
বালিশ না, বালিশ নেই কেন?
আর ও তো ছুটিতে চলে আসছে,
বালিশ নাই।
এই আগস্টের বারো তারিখে ও প্লেনে উঠবে। একটু দোয়া করবে সবাই যেন সুস্থভাবে বাড়িতে আসে।
পারবি না শুনছে রে মুশকিলের মধ্যে বসে দিয়ে আল্লাহ
বাবু আছে নি? হ্যাঁ বাবু আছে, আছে একটা বাবু আছে। ও এখন ওই যে খেলা করছে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার রানাঘাট। তোমার বাড়ি কোথায়? কুতুবুদ্দিন ভাইয়া, তোমার বাড়ি কোথায়? আর thank you so much লাইভে যুক্ত হবার জন্য। সবাই একটু প্লিজ ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, একটু শেয়ার করো লাইভটা। আর বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট হয়ে গেছে, আর কুড়ি মিনিট মতো থাকবো, আধা ঘন্টা থাকবো, মানে আর কুড়ি মিনিট আছে, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে যাবে।
কিছু করে এবার
আমার বাড়ি আসামে। ও আচ্ছা তাই, তাহলে তো ইন্ডিয়াতে।
আমি
চলো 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 চলো।
গুলে গিয়ে পড়বেন।
তোমার বাড়ি কোন জায়গায়? ইন্ডিয়া, রানাঘাট। আপনার বাসার ঠিকানা কোথায়? বাংলাদেশে না ভারতে? আমার ভারতে।
কি তরকারি হাত দেয়নি বলছে।
বাংলাদেশে, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ থেকে বলছি।
হুম, ওই সার দেখিয়েছে, বলছে কি জ্বর এসে না মাছ খাবো না, জ্বর থেকে বেরোবে। আমার একটু করে ডাল আমার না করে দিবি ডাল, মাছের ডাল আমার হাঁড়িছে না করে দিবি। ওসব ভেন্ডি ফেন্ডি বেগুন ফেগুন দিতে হবে, কিন্তু ডেলি ডাল কোনো তবে তো
রানাঘাটটা আমি বুঝতে পারলাম না। একটা রানাঘাটটা একটা মোটামুটি একটা শহর।
হ্যাঁ হ্যাঁ, ফোনে যাবা না, পানি পড়ছে, যাওয়া যাবে না।
চলে আয়, ফিরে চলে আয়, ফিরে আসো।
তুমি দিয়েছে দেখো কাপড় টাপড় সব ভিজে গেছে, নুন নুন পানি পড়ছে।
পাকিস্তানি কে বাড়ি কে, পাকিস্তান কে বাড়ি কে লিখছে কিছু বুঝতে পারছি না। পাকিস্তানে বাড়ি হবে কেন না? ওকে দেখে পাকিস্তানি মনে হচ্ছে। ধর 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 ধর।
যারা আমার বোনের লাইভে আসছেন, শুভ সন্ধ্যা। আমার বোনের পাশে থাকার জন্য আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন ভাইরা বোনেরা? পাশের জন্য অন্তর থেকে ধন্যবাদ। সবাই আমার বোনের পাশের জন্য পাশে থাকবেন। সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। ধন্যবাদ ভাইয়া। ওখানে বৃষ্টি হচ্ছে নাকি বোন? হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
দাঁড়া দাঁড়া, দেখি হাত দাও, হাত দাও মুছে দি।
आपका लोग पाकिस्तानी का वायर कैसे लोग पाकिस्तानी, हाँ हमको देख के क्या पाकिस्तानी लग रही है। আপনার কয় ভাই বোন? আমরা দুই ভাই দুই বোন। আমরা তো ছয় ভাই বোন, পাঁচ ভাই এক বোন। পেয়ারা খাচ্ছ? পেয়ারা।
ফোন দেবো, ফোন দেবো। ভাত খাবা? ভাত খাবা? রুটি, রুটি
ওখানে তো রাত হয়ে গেছে এখন। মানে আমি বর্তমানে তামিলনাড়ুতে আছি, তো এখানে এলোমেলো। अच्छा अच्छा, बांग्लादेश पाकिस्तानी के दिल का जान, अच्छा हो सकता है। यहाँ पे मैं किसी की देश को लेकर बात नहीं करते। এই বসে বসে ভাবলাম যে একটু কি করি, আসি তো দেখি, তাই আসলাম। হ্যাঁ এই দেখো এখানে আমার একটা কি বেরিয়েছে। বসেছিলাম কথা বলে টলে নে রুটি বানিয়ে বসেছিলাম, দেখি মন হলো আমি যে একটু আসি তো, তাই এলাম। আমি আসলাম তো এসে কাউকে পাচ্ছি না, কয়েকজন আছে, কমেন্ট হচ্ছে। বেশিক্ষণ থাকবো না। ললিতা, হুম।
আপনাদের আমি বলতেছি ভাইরা, আমার বোন যেন লাইভের মাধ্যমে ভালো একটা কিছু করতে পারে। আপনাদেরকে আমি ফোন থেকে মন থেকে ধন্যবাদ জানাই আমার বোনের লাইভে আসার জন্য, যেন আমার বোন নিজের পায়ে দাঁড়াতে পারে। ধন্যবাদ ভাই, এটাই হচ্ছে অন্তর। একদম একদম লাইক, thank you. জামা কাপড় বের করে দাও।
ওখানে রাম আছে,
thank you ভাই এত সুন্দর কথা বলার জন্য সবাইকে আমার তরফ থেকে।
রাম গেছে।
বৃষ্টি পাচ্ছে না?
খেলা দিলাম তুই আমার সাথে
কার? হ্যাঁ,
ঠান্ডা লেগেছে, তাহলে তো কাকা বাড়ি সুস্থ হয়ে যাবে না।
দেরি আছে। তো তোমার নাম কি গো? আমার নাম বুলটি।
দিলে কেমনে এটা কোন ভিডিও কোন ভিডিও করে নেবো
খারাপ হয়ে গেছে দেখেছি কিরম হাঁসটা, মানে যে মানুষের যেন রোগ হলে এরম হয়ে যায়, ও ওরম হয়েছে। বউ আমি বাড়ি থেকে চলে এসেছি অনেক দূরে।
ও তারপর
হ্যাঁ, আবার কোথায় কোথায় এলে গো? হ্যাঁ, কোথায় গেলে আমাদের একটু জানালে না?
কি করবো, ওরা দিতে দেবে, খেতে হবে।
আমাদেরকে একটু জানাতে পারতে, এত খোঁজ খবর নেই, কথাবার্তা বলো না, আর কি বলি, শুধু পর পর করে দিলা। এই যে আপু তুমি কান্না করতেছো কেন? আচ্ছা ভাই, এটাও এক এই বোনের উম, আহ, এটা তোমার সাবস্ক্রাইব করে দাও, আহ, জানাবো। আচ্ছা ঠিক আছে, অপেক্ষায় থাকলাম। এই আপুটাও মানে ভিডিও বানায়। হ্যাঁ, আপু বলছি আমি, ওর নাম রুমা। তো ভিডিও বানায় আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে এক সময় বন্ধুত্ব ছিল, এখন আর ভালো করে কথা হয় না। কিন্তু ওই যে উম, বন্ধ করে নিও তুমি, তোমাকে বন্ধ করে দেবে। এটা রুমা অফিসিয়াল, ছবি পাল্টেছ। দূর, ফোন চুরি হয়ে গেছে তো কি করে কথা হবে? সেটাই, সে তো বললে ফোন চুরি হয়ে গেছে, আর তো কথাও হলো না, কিচ্ছু হলো না। আবার লাইভে কখন আসবেন? দেখা যাক, কালকে আবার আসতে পারে এই টাইমটাই হয়তো।
কাজ হবে না।
একটু যাই হোক করে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো। আর যেখানে যাও ভালো থেকো, আর কি বলবো। আপু তুমি কান্না করতেছো কেন, আমাকে বলো কি হয়েছে আপু? আহ, হ্যাঁ, আপুর ফোনটা হারিয়ে গেছে। ভাই মনের কষ্টে কান্না।
মজা মজা
ঠিক হয়েছে মানেটা কি? হেই হেই হ্যাঁ, আরে এখানে নিয়ে এসে ধরো। আপু কেমন আছেন? ভালো আছেন? আমি উজ্জ্বল হোসেন, আপনাকে একটা লাইক করে দিয়েছি, thank you. হ্যাঁ আমি ভালো আছি। ও কোনো ব্যাপার না, যাদের মনের হিংসা তাদের মনের হিংসা থেকেই যাবে। ঠিক হয়েছে বলবেও বললেও কোনো ব্যাপার না। আহ, আমার আজ ফোন গেছে, কাল ফোন চলে আসবে। একদম হ্যাঁ,
ওই ঘরও করে বাগানও করে, বাড়ি হচ্ছে তো করে বাগান
একটা যাবে একটা আসবে, এটা তো কোনো ব্যাপার না। জীবনে সুখ দুঃখ নিয়েই তো জীবন, তাই না? শুধু সুখটা চাইলে হবে না, আল্লাহর কাছে দুঃখটাও চাইতে হবে। দুঃখটাকে উপভোগ উপভোগ করতে হবে, তারপরে তো মানুষ একটা সত্যিকারের মানুষ হবে।
আইসক্রিম
যার জীবনে দুঃখ উপভোগ করেনি সে আসলেই মানুষ হবে না, সে বুঝতে পারবে না
আর
খাও আইসক্রিম ঠান্ডা খেতে যায় তবে খেতে যাবে।
দুঃখী মানুষের জীবন কাহিনী, মানুষের আহ ওটা নিয়ে ভাবলে হবে না একদম।
ভর্তি তো মানে আমার হুম হাত দেওয়া যায় আর ওটা ভর্তি।
যাদের খোঁচা মেরে কথা বলার অভ্যাস তারা খোঁচা দিয়ে খোঁচা মারবে মানুষকে একদম। Hello hi.
ঘাস খাই যা, ঘাস শাক শাক বের করবা, সে কুড়ো খাচ্ছে, কুড়ো খাচ্ছে এত
হ্যাঁ, কি বলছে?
সন্ধ্যা হয়ে আসছে গো, আর দশ মিনিট আছে।
কয়জন বলবেন দাও।
তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, ভালো থাকবে। आप इंस्टाग्राम आईडी दो। Instagram I D Ariful official.
আগে মায়ের কাছে হুম
হ্যাঁ,
বিয়ে বাড়ি আলো।
তো বিয়ে দাও, জামাই খোঁজে একটা।
ওই দেখো, ওই দেখো,
এখন বেলা পড়ছে।
মিস কল মারলে
কই
বাবা আছে, পুলিশ নম্বরে মিস কল হয়েছে।
কেন মিস কল মারবো?
না না
উনি সেই কালকে না পরশু দিন দুবার ভিডিও কল করেছে, একবারও রিসিভ করিনি।
কথা বলছে।
না না, আজকে মিস কল মারবো কেন? কত নাম্বারে?
তিনশো তোমার চল্লিশ
তিনশো? না না,
দাঁড়া আছে এখন বসে বসে মিস কল হয়েছে।
কই মিস কল মারবো?
<laughs>
পাগল, আমি মিস কল মারবো কেন?
দেয়নি।
মা মা দিই না।
আমার বোন যদি আপনাদের খারাপ কথা বলে থাকে, আমি অন্তর থেকে সরি বলতেছি।
আর সব
আমার বোনের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার বোন যেন একটা ভালো কিছু করতে পারে।
যদি ও মোবাইল তোমার কাজটাই খালি হয় আর এই মোবাইল।
সবাই অন্তর থেকে ধন্যবাদ জানাবেন আমার বোনকে। Thank you ভাইয়া, এত সুন্দর যে একটা সম্মান দিয়েছো আমাকে, এটাই অনেক আমার কাছে।
বাবা খাবেন না?
Thank you, thank you so much. তোমাদের ভাইয়া বাড়িতে আসছে বারো তারিখে, সবাই একটু তার জন্য দোয়া করবে, সে যেন ভালোভাবে পৌঁছায়।
না, আমি বাদ যাবো, খাবো না, দেবো কেন?
আমার এখানে নাম্বার থাকবে, আমি দেখছি পরে যদি মিস কল যায়।
দেবো কেন? কেন?
ঠিক আছে ভাই, কালকে আবার এই টাইমে আমি লাইভে আসবো, ঠিক আছে? যে টাইমে আজকে এসেছি ওই টাইমটায় আসবো। কটা বাজে? ছটা বাজে তো, আহ ছটার আগে চলে আসবো, সাড়ে পাঁচটার দিকে আমি লাইভে চলে আসবো।
কাজ করে নিতে হবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সন্ধ্যা নেমে এসেছে, এবার আমি লাইভটা কেটে দিচ্ছি, ঠিক আছে? সন্ধ্যাবেলা একটা বাড়ির বউ এভাবে লাইভে থাকাটা <laughs> ঠিক হবে না। তো যেহেতু এখন ভিউ আছে লাইভে, তারপরেও কেটে দিতে হচ্ছে দুঃখ। উম সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কাল আবার সবার সঙ্গে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ। সবাইকে শুভ সন্ধ্যা অ্যান্ড গুড শুভ।